সম্মানিত দর্শক, সরকারি চাকরি থেকে অবসর নেওয়া দেশের অসংখ্য পেনশনভোগীর জন্য এসেছে একটি আশাব্যঞ্জক ও স্বস্তিদায়ক সংবাদ। দীর্ঘদিন ধরে যে অপেক্ষা ও অনিশ্চয়তা ছিল, তার অবসান ঘটিয়ে সরকার অবশেষে পেনশন ভাতা বৃদ্ধির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। চলমান ২০২৬ সালের জন্য সরকারি সিদ্ধান্ত অনুযায়ী গেজেটভুক্ত সকল পেনশনভোগীর মাসিক ভাতা নতুন করে সমন্বয় করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন পেনশন বিভাগ ইতোমধ্যেই এ বিষয়ে প্রজ্ঞাপন প্রকাশ করেছে, যা পেনশন ব্যবস্থায় আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হিসেবে বিবেচিত হচ্ছে। সরকারি দাপ্তরিক সূত্রে জানানো হয়েছে, বর্তমানে চালু থাকা মূল পেনশনের উপর একটি নির্দিষ্ট হারে বৃদ্ধি অনুমোদন দেওয়া হয়েছে, যার ফলে পেনশনভোগীরা আগের তুলনায় বেশি অর্থ পেতে যাচ্ছেন। এই নতুন হার কার্যকর হবে আগামী ১ জুলাই মাস থেকে, অর্থাৎ নতুন অর্থবছরের শুরু থেকেই সংশোধিত পেনশন অনুযায়ী হিসাব চলবে। শুধু ভবিষ্যতের পেনশনই নয়, কার্যকর তারিখ থেকে যেসব মাস পার হয়ে গেছে সেই সময়ের অতিরিক্ত পাওনা অর্থ একত্রে পরিশোধ করা হবে। ফলে পেনশনভোগীরা এককালীনভাবে একটি উল্লেখযোগ্য অঙ্ক হাতে পাবেন। সরকার জানিয়েছে, এই বাড়তি ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় অর্থ জাতীয় বাজেটেই সংরক্ষণ করা হয়েছে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, এই সুবিধা কারা পাবেন? সরকার স্পষ্ট করেছে যে পূর্বের জাতীয় বেতন কাঠামো এবং পরবর্তীতে সংশোধিত বেতন ব্যবস্থার আওতায় থাকা সকল সরকারি পেনশনভোগী, হোক তিনি সাধারণ, স্বতন্ত্র কিংবা গেজেটভুক্ত, এই সিদ্ধান্তের সুফল ভোগ করবেন। এই পেনশন বৃদ্ধির বাস্তব প্রভাব বোঝার জন্য একটি সাধারণ উদাহরণ দেওয়া যেতে পারে। কেউ যদি আগে একটি নির্দিষ্ট অঙ্কের মাসিক পেনশন পেয়ে থাকেন, তাহলে নতুন হারে সেই পেনশনের সঙ্গে আরও কয়েক হাজার টাকা যুক্ত হবে। এর ফলে তার মোট মাসিক পেনশনের পরিমাণ আগের তুলনায় স্পষ্টভাবেই বেড়ে যাবে। পাশাপাশি কার্যকর তারিখ থেকে বর্তমান সময় পর্যন্ত জমে থাকা বাড়তি টাকাও তিনি একসাথে পাবেন, যা অনেকের জন্য বড় ধরনের আর্থিক স্বস্তি নিয়ে আসবে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা জানান, দেশের প্রবীণ নাগরিক, মুক্তিযোদ্ধা এবং দীর্ঘ সময় ধরে রাষ্ট্রের সেবায় নিয়োজিত কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়ন করাই এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় ও মূল্যস্ফীতির চাপ বিবেচনায় নিয়েই প্রধান উপদেষ্টার নির্দেশনায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সরকার পেনশনভোগীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সবসময় আন্তরিক ও প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। পেনশনভোগীদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বাড়তি পেনশন পেতে কাউকে কোনো ধরনের আবেদন করতে হবে না। পেনশন বিভাগ নিজ উদ্যোগে সকল পেনশনভোগীর তথ্য হালনাগাদ করে সংশোধিত হারে অর্থ বিতরণের ব্যবস্থা করবে। খুব শিগগিরই সংশোধিত পেনশন ও জীবন ভাতা রাষ্ট্রায়ত্ত ও কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে সরাসরি পেনশনভোগীদের ব্যাংক হিসাবে জমা হতে শুরু করবে। এখানেই শেষ নয়, পেনশনের পাশাপাশি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা এবং মুক্তিযোদ্ধা ভাতার ক্ষেত্রেও সমন্বয় আনা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।
এসব বিষয়ে বিস্তারিত নির্দেশনা প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। এই ঘোষণার পর পেনশনভোগীদের মধ্যে স্বস্তি ও সন্তুষ্টির অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীর এক প্রবীণ পেনশনভোগী জানান, বাজেটে পেনশন বাড়ানোর কথা শোনার পরও বাস্তবায়ন নিয়ে তাদের মধ্যে উদ্বেগ ছিল, তবে এখন সরকারি প্রজ্ঞাপন প্রকাশ হওয়ায় তারা সত্যিই স্বস্তি অনুভব করছেন। এই অতিরিক্ত অর্থ চিকিৎসা ও দৈনন্দিন প্রয়োজনে বড় সহায়ক হবে বলেও তিনি মন্তব্য করেন। অর্থনীতিবিদদের মতে, সরকারের এই উদ্যোগ দেশের বিপুল সংখ্যক পেনশনভোগীর আর্থিক নিরাপত্তা ও জীবনমান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। পেনশনভোগীদের নিজ নিজ ব্যাংক শাখা অথবা পেনশন বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ নোটিশ দেখে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো ধরনের জিজ্ঞাসা বা জটিলতার ক্ষেত্রে জেলা হিসাবরক্ষণ অফিস কিংবা অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগ করার অনুরোধ জানানো হয়েছে। সম্মানিত দর্শক, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাজে এসেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং প্রয়োজন মনে হলে শেয়ার করে অন্যদেরও জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু রাখুন, যাতে এ ধরনের সর্বশেষ সরকারি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নতুন কোনো তথ্য নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।